হ্যালো সবাইকে জামাই ষষ্ঠীর শুভেচ্ছা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শেয়ার করছি আপনাদের সঙ্গে। শাশুড়িরা যদি আজকের দিনে এইরকমভাবে ঘরে মিষ্টি বানিয়ে জামাইদেরকে খাওয়ান, শাশুড়িরা কিন্তু খুব প্রশংসা পাবেন জামাইদের কাছ থেকে। চলুন ভিডিওটি দেখা যাক। এই রকম কাপের 1 কাপ দুধ নিয়েছি, খুব ঘন করে ফুটিয়ে নেওয়া। তার সঙ্গে মিশিয়ে দেব 1 কাপ গুঁড়ো দুধ, দিয়ে দেবো দুটো এলাচ। ভালো করে দুধটাকে জাল দিয়ে একটা শুকনো শুকনো ক্ষীর তৈরি করব। গ্যাসের আঁচটা কিন্তু খুব মিডিয়ামভাবে রাখতে হবে। এই যে এইরকমভাবে একটা শুকনো শুকনো ক্ষীর তৈরি করে নেব। এইদিকে একটা আলাদা বাটিতে কেশর ভিজিয়ে রেখেছিলাম হাফ কাপ দুধের মধ্যে, আর আলাদা বাটিতে একটা 1 কাপ দুধ নিয়ে কেশরের দুধটা ঢেলে দিয়ে আরও ভালো করে জ্বালিয়ে নেব। দিয়ে দেব 2 চামচ চিনি। এই যে খুব সুন্দর করে এটাকে জাল দিয়ে নিলাম। এরপর দিয়ে দেব পেস্তা। এই রকমভাবে ব্রেডগুলো চারিপাশ থেকে কেটে একটা রুটি বেলা বেলুনের সাহায্যে এইভাবে চেপে ক্ষীরটাকে ভেতরে বসিয়ে দিয়ে এইভাবে রোলের মতো মুড়িয়ে দেব। একে একে এইরকম রোলের মতো বানিয়ে নিলাম। তারপর ঢেলে দেব পেস্তা দেয়া যে দুধটা জাল দিয়ে রেখেছিলাম সেই মালাইটা। আমার রেডি হয়ে গেল ব্রেড মালাই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thank you.